নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব বন্ধুরা, যে টিপসগুলি একটু হলেও আমাদের কাজগুলোকে সহজ করে দেবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা যখন বড়রা বই পড়তে বসি বা বাচ্চারা বই পড়ে না, আর গরমকালে পাখা চালিয়ে তো পড়তে বসতেই হয়, কিন্তু পাখা চালালে দেখা যায় বইয়ের পৃষ্ঠা বারবার উল্টে পাল্টে যায়। আর বাচ্চারা যদি হয় পড়তে বসে, তাহলে কিন্তু বাচ্চাদের পড়াশোনার মনোযোগ অমনোযোগী হয়ে ওঠে, বারবার পৃষ্ঠা ঠিক করতে হয়, বিরক্তও বোধ লাগে। তাই কিভাবে পৃষ্ঠাটা রাখলে আমাদের যতই পাখার স্পিড থাকুক না কেন পৃষ্ঠা কিন্তু সরবেও না, নড়বেও না। ছোট্ট একটি tips বন্ধুরা, কিন্তু ভীষণ উপকারী। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পেন আমরা ব্যবহার করি। অনেক সময় হয় এমন অনেক পেন থাকে যে পেনগুলোর কালি হয়তো শেষ হয়ে যায়, আমরা পেনগুলোকে ফেলে দিই, কিন্তু পেনের এই ঢাকনাগুলো অনেক কাজে লাগাতে পারি। দেখুন, ঢাকনাটা যদি যে পৃষ্ঠায় পড়ছি সেই পৃষ্ঠাটায় লাগিয়ে রাখি বন্ধুরা, তাহলে যতই পাখা চলুক না কেন পাখার হাওয়াতে কিন্তু পৃষ্ঠা নড়াচড়া করতে পারবে না। বা আরও একটি সুবিধা হবে, যে পৃষ্ঠা আমরা বড়রা অনেকেই গল্পের বই পড়ি, এইভাবে লাগিয়ে রাখলে কোন পৃষ্ঠা পড়েছি লাস্ট সেটাও আমরা খুঁজে পাবো। পরের যে টিপসটি, আমরা kitchen এ কম বেশি প্রত্যেকেই কিন্তু এইভাবে তাওয়ালে ঝুলিয়ে রাখি কোনো আংটার মধ্যে, কিন্তু এইভাবে কোনো আংটার মধ্যে তাওয়ালে ঝুলালে হাত মুছতে গেলে বারবার পড়ে যায়, দেখতেও বাজে লাগে। তাহলে কি করা যায়, এখানে দেখুন আমি kitchen তাওয়ালেটাকে কি করছি, আমরা যেরকমভাবে শাড়ির প্লেট করি না কুচির জন্য, সেরকমভাবে দেখুন কুচির জন্য আমি শাড়ির প্লেটটাকে এইভাবে সুন্দর করে বন্ধুরা গুছিয়ে নিলাম। এইভাবে গুছিয়ে নেওয়ার পর আমাদের নিয়ে নিতে হবে একটি রাবার ব্যান্ড। এখানে আমি যেই চুল বাঁধার রাবার ব্যান্ডগুলো এগুলো ব্যবহার করছি, আপনারা নর্মাল যে রাবার ব্যান্ড সেগুলোও নিয়ে নিতে পারেন। এইভাবে রাবার ব্যান্ডটাকে খুব ভালো করে টাইট করে আমি এইভাবে আটকে নিচ্ছি। দেখুন তাওয়ালেটা কিন্তু আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে কিভাবে ইউজ করব, গার্ডারের পেছন দিকের আংটা ধরে, গার্ডারটাকে ধরে আমি এইভাবে kitchen এর যে আংটাটা আছে সেটার মধ্যে এইভাবে দিয়ে দেবো। দেখুন এই ওপরের অংশটা কত সুন্দর ফুলের মতো তৈরি হয়ে গেল, আর তাওয়ালেটা আমাদের কত সুন্দর গোছানোও রয়েছে। এবার এই তাওয়ালেটা দিয়ে যদি আমরা হাত মুছি তাহলে কিন্তু তাওয়ালেটা বারবার খুলে যাবে না, কারণ তাওয়ালেটা গার্ডারটার সঙ্গে আংটাটার সঙ্গে আটকানো রয়েছে। আর যে kitchen এ এসে দেখবে তারও কিন্তু ভালো লাগবে, কারণ তাওয়ালেটা সুন্দরভাবে গোছানো রয়েছে আর বারবার কিন্তু তাওয়ালেটা হাত মুছতে গেলে পড়ে যাবে না। ছোট্ট টিপসটি যদি ভালো লেগে থাকে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা অনেকেই যে প্যাকেটের দুধগুলো খাই না বন্ধুরা, প্যাকেটের দুধ বের করার পর প্যাকেটটাকে কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু এই যে প্যাকেটের যে দুধটা খাই, এই প্যাকেটের দুধের গায়েও কিন্তু বেশ কিছুটা দুধ বন্ধুরা থেকে যায়। এখানে আমি ছোট করে কেটে দুধটা বের করেছিলাম বলে বড় করে কেটে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জল দিয়ে খুব ভালো করে একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে যদি একটু নাড়াচাড়া করে নিই, প্যাকেটের গায়ে যে সামান্য পরিমাণ দুধ লেগে রয়েছে না বন্ধুরা, সেটাও কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। দেখুন কতটা দুধের যে জলটা, জলের কালারটা দেখতে পাচ্ছেন, পুরো দুধের মতোই রয়েছে। আপনারা যদি চান ডাইরেক্ট দুধেও দিয়ে দিতে পারেন, বা যদি ভাবেন দুধ পাতলা হয়ে যাবে তাহলে আমরা যে আটা মাখি রুটির জন্য সেই রুটির মধ্যে দিয়ে দিতে পারেন এই জলটা, কিংবা কোনো তরকারিতে ঝোলের বদলে এই জলটা দিয়ে দিতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় প্রচুর পরিমাণে জল ঘাটা হয়, যার কারণে এইভাবে পায়ে কিন্তু নখকুনি হয়। আর নখকুনি যদি হয় বন্ধুরা, যাদের হয় তারাই এই জিনিসটা বোঝে, প্রচুর পরিমাণে ফুলে ওঠে, ভেতরে পুঁজ নোংরা জমে, এমনকি জলে কাজ করা যায় না, প্রচণ্ড ব্যথা করতে থাকে। তাই এই সমস্যাটি যাদের হয় ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন বন্ধুরা, দেখবেন নখকুনি আর কোনো দিনও হবে না। এখানে আমি একটি রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। রসুনের যে কাঁচা রসটা আমরা যদি এইভাবে যখন নখকুনি হবে বা নখ যন্ত্রণা করছে সেই নখের ওই জায়গাটায় এইভাবে কাঁচা রস আপনারা থেতো করেও দিতে পারেন, বা হাতে সময় না থাকলে কোনো ব্যাপার নয়, হাতের সাহায্যে এভাবে একটু চেপে দেবেন, তারপর নখের কোনায় এইভাবে একটু ঘষে নেবেন, তাহলেও দেখবেন যে রসটা সেটা কিন্তু খুব সহজেই নখের কোনায় পৌঁছে যাবে। এর ফলে কিন্তু আর কখনোই নখকুনি হবে না, কারণ এখানে রসুন কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ভাত আমরা বাঙালিরা প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু এখন বাজারে শোনা যায় যে বেরিয়েছে প্লাস্টিকের চাল। তাই আমরা যে চালটি খাচ্ছি সেটা যে অরিজিনাল চাল না প্লাস্টিকের চাল বন্ধুরা, আমরা কি করে বুঝবো? কারণ চাল তো শোনা যায় যে প্লাস্টিকের চাল আর অরিজিনাল চাল একই রকম দেখতে। তাহলে আমরা কিভাবে পরীক্ষা করে নিতে পারি যে সেই চালটা একেবারে অরিজিনাল চাল আমরা খাচ্ছি, কোনো প্লাস্টিকের চাল নয়? এখানে দেখুন গ্যাস অন করে নিয়েছি, গ্যাসের ওপরে আমি এইভাবে যে চাল খাই সেই চালের দানা কয়েকটা চাল দিয়ে দিয়েছি। এবার এই চালটাকে খুব ভালো করে পুড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন চালটা থেকে কিন্তু কোনো রকম ধোঁয়া এখনও বের হয়নি বা গলে যাচ্ছে না। মেন কথা হলো দেখুন গলে যাচ্ছে না, কিন্তু চালটা একেবারে পুড়ে যাচ্ছে। যদি প্লাস্টিকের চাল হতো তাহলে গলে যেত, বার্নারের সঙ্গে লেগে যেত। আর দেখুন চালটা পুড়ে যাওয়াতে একটি ধোঁয়া সৃষ্টি হচ্ছে, যেটা প্লাস্টিকের চাল হলে কখনোই হতো না। আমি হাতে নিয়েও দেখাচ্ছি, দেখুন পুড়ে ছাই হয়ে গেছে। যদি প্লাস্টিক হতো তাহলে কিন্তু দলা পেকে যেত। তাই আপনারা বাড়িতে যে চাল এনে খান, ছোট্ট এই টিপসটি কিন্তু আপনারা নিজেরাই অ্যাপ্লাই করে বন্ধুরা দেখতে পারেন। আশা করছি তাহলে আর আপনাদের মনে কোনো সন্দেহ থাকবে না যে কী চাল আপনারা খাচ্ছেন। পরের যে টিপসটি বন্ধুরা, রুটি তৈরি করার পর আমরা রুটিগুলোকে যাতে অনেকক্ষণ গরম থাকে এরকম হটপটের মধ্যে রেখে দিই।
কিন্তু ডাইরেক্ট রুটি যদি সেকেই আমরা হটপটের মধ্যে বন্ধুরা রাখি, তাহলে নিচের যে রুটিটা থাকবে না, দেখুন রুটি রাখার সঙ্গে সঙ্গে গরম ভাপের কারণে কিন্তু রুটিটা ঘামতে শুরু করেছে। এর ফলে তলার যে রুটিটা থাকে সেই রুটিটা কিন্তু একেবারেই বন্ধুরা খাওয়া যায় না, নরম হয়ে যায়। তাই রুটিটা করার পর ডাইরেক্ট হটপটে কখনোই রাখবেন না। এই ধরনের যে ছিদ্রযুক্ত আমাদের বাড়িতে যে থালা বা বাটি পাত্র থাকে না, রুটিটা সেঁকার পর এইভাবে তার উপর রাখতে পারেন, কিংবা এরকম ঝুড়ি কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এই ঝুড়ির ওপর রুটিটা আপনারা রেখে দেবেন ছাঁকার পর। অনেকক্ষণ রাখতে বলছি না, কয়েক সেকেন্ড, ধরুন 10 সেকেন্ড 30 সেকেন্ড রেখে দিলেন। রুটির যে গরম ভাবটা আছে না, ঝুড়ির থেকে কিন্তু সেই গরম ভাবটা খুব সহজেই বের হয়ে যাবে। কয়েক সেকেন্ড পর আপনাদের যে রুটিগুলো আছে সেই রুটিগুলো আপনারা ঝুড়ির থেকে তুলে নিলেন, এইভাবে ভাঁজ করে আপনারা হটপটের মধ্যে রেখে দিলেন। দেখবেন এর ফলে কিন্তু আপনাদের যে নিচের রুটিটা আছে বন্ধুরা, কখনোই ঘেমে একেবারে নরম কাদা কাদা হবে না, এমনকি আপনারা নিচের রুটিটাও খুব ভালোভাবেই খেতে পারবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি ব্যাগ। বন্ধুরা আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো জলের বোতল আমাদের সঙ্গে করে নিয়ে যেতে লাগে, কিন্তু অনেক সময় যে সমস্যাটা হয় বন্ধুরা, জলের বোতল কোনো কারণে হয়তো ব্যাগের মধ্যে কাত হয়ে পড়ে যায়, আর কাত হয়ে পড়ে গেলে জলের বোতলটা হয়তো কোনো কারণে লিক করে, সে কারণেই ব্যাগটা ভিজে যায়, এমনকি ব্যাগে থাকা জিনিসপত্র ভিজে একেবারে নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট কাজটি বন্ধুরা অবশ্যই করতে হবে জলের বোতল নেওয়ার ক্ষেত্রে। এখানে দেখুন আমি একটি রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সরু মোটা যে কোনো রাবার ব্যান্ড নিয়ে নিতে পারেন। তারপর নিয়ে নিতে হবে একটি সেফটি পিন। কি করতে হবে দেখুন, রাবার ব্যান্ডের মধ্যে সেফটি পিনটাকে আমি এইভাবে খুব ভালো করে আটকে নিচ্ছি বন্ধুরা। তারপর ব্যাগের সঙ্গে সেফটি পিনটাকে এইভাবে আটকে নেব। এর ফলে কি হবে বন্ধুরা, দেখুন একটা আংটার মতো ব্যাগের মধ্যে তৈরি হয়ে গেল। যখনই যে কোনো জলের বোতল নেব না কেন, জলের বোতলের যে মুখটা আছে এইভাবে গার্ডারের মধ্যে যদি আমরা ঢুকিয়ে দিই, ব্যাগটা যতই আমরা নড়াচড়া করি বা জলের বোতল যতই নড়াচড়া হোক, কখনোই কিন্তু ব্যাগের মধ্যে শুয়ে পড়বে না বা কাত হয়ে পড়বে না। এর ফলে ব্যাগের মধ্যে কখনোই জল লিক হওয়ার সম্ভাবনা থাকবে না, এমনকি ব্যাগে থাকা টাকা পয়সা ফোন মধ্যে কখনোই ভিজে যাবে না। ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। অনেকেরই কিন্তু হয় যে ব্যাগে জলের বোতল নিয়ে গেছে, সব জল পড়ে গিয়ে টাকা পয়সা ফোন ভিজে নষ্ট হয়ে গেছে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। আমরা অনেকেই আছি kitchen স্ল্যাবের ওপর কিংবা মেঝেতে এইভাবে যখন রুটি বেলতে থাকি না বন্ধুরা, বেলন চাকিটা বারবার সরতে নড়তে থাকে, এমনকি রুটিটা কিন্তু ঠিকঠাক মতো আমাদের গোল বেলাও হয় না। আর একটা যেটা সমস্যা হয়, এইভাবে যখন আমরা রুটি বেলার সময় আটা দিই, বেশ কিছুটা আটাও আমাদের বাইরে পড়ে নোংরা হয়, ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়, জায়গাটা তো নোংরা হয়, আটাটাও কিন্তু নষ্ট হয়। তাই কি করলে দুটো সমস্যারই সমাধান করা যাবে বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পেপার। আমি পেপার নিচ্ছি, আপনারা কোনো কাপড়, পরিষ্কার কাপড়ও পেতে নিতে পারেন। এই পেপারের ওপর আমি বেলন চাকিটাকে এইভাবে রেখে দিলাম। তারপর দেখুন রুটি তৈরি করার জন্য আমি রুটির লেচিটা এইভাবে নিয়ে নিয়েছি। এবার আমাদের কি করতে হবে বন্ধুরা, আমরা হাত দিয়ে ওরকম ছড়িয়ে ছিটিয়ে মতো আটা নেব না, যেটা দেখতেও বাজে লাগে আর আটাটা চারপাশে পড়েও নোংরা হয়ে যায়। চা ছাঁকনি আমি নিয়ে নিয়েছি। দেখুন এইভাবে চা ছাঁকনির ওপরে সামান্য পরিমাণ আটা নিয়ে যদি আপনারা রুটি তৈরির লেচির ওপরে আটাটা দিয়ে দেন, দেখুন যেখানে আপনারা রুটিটা বেলবেন সেই জায়গাটাই শুধুমাত্র আটাটা পড়ছে, বাইরে পড়ে কিন্তু আটাটাও নষ্ট হচ্ছে না, এমনকি জায়গাটাও আমাদের নোংরা হচ্ছে না। এবার আমি আপনাদের রুটিটা বেলে দেখাবো বন্ধুরা। এইভাবে পেপারের ওপর রেখে যদি আমরা রুটিটা বেলি তাহলে কিন্তু বেলন চাকি আমাদের একটু নড়াচড়া করবে না। এমনকি দেখুন রুটিটাও আমরা কত সুন্দর পারফেক্ট গোলভাবে বেলে নিতে পারবো। তাহলে দেখুন আমাদের কিন্তু দুটো সেফ হচ্ছে, এদিকে আটাটা পড়ে নষ্ট হচ্ছে না, পয়সা সেভ হচ্ছে, আর একটা জেনা হচ্ছে আমাদের কিন্তু জায়গাটা নোংরা হচ্ছে না, আমাদের নিজেদের খাটনিটা বেঁচে যাচ্ছে। তাহলে এই ছোট ছোট টিপসগুলি বন্ধুরা যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে টিপসগুলি শেয়ার করবেন। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।